এই আপনার যে টাকাটা দিলাম এটা হাদিয়া এটাতে আপনি টুপি কিনবেন ইনশাআল্লাহ মনে করবেন এটা গোলাম রব্বানী হুজুর পক্ষ থেকে আপনাকে একটা গিফট দিলাম আপনি টুপি কিনবেন ইনশাআল্লাহ টুপি নিয়ে আমাউন্সের ভিতরে কত একটা ঘটনা ঘটাইলো ঠিক বলেন না কেন ঠিক পাস মাথায় টুপি আছে এইজন্য ওই টুপি নিয়ে जाया ওই টুপি ছেড়ে ফেলে দিয়ে 100 টাকা ওই লোককে দিলো যে পাস করলে টুপি না এটা শিয়াদের টুপি কি কাট টুবি শেয়ারা পাস করলে টুবি পড়ে এ কথা কোন না কেন শেয়ারা পাস করলে টুবি পরে কার মাথায় কোন টুবি আছে এইটা আপনাকে বাজ করে একটা ফতনা বাজাইতে বলছে কেও না কথা বলেন না কেন কে পাঁচ কলি পোলো কে লম্বা পড়ছে কে খাটো পড়ছে টুবি তো মাথায় আছে কথা বলেন না কেন টুবি তো মাথায় আছে ও যে জাকির তামার মাথায় কি টুপি ওনার মাথায় কি টুপি ও যে উনি আবার কি টুপি পরে চাচা কি টুপি পরে আচ্ছা বড় ভাই কি টুপি পরে সমস্যা কি হ্যাঁ সমস্যা আছে এখানে দেখেন তো এখানে হাজার হাজার মানুষের মধ্যে টুপি যদি খোঁজ করা হয় কম পক্ষে 100 টুপি পাওয়া যাবে না কোনো জায়গায় কি লেখা আছে এই টুপি পরে নামাজ পড়লে হারাম এই টুপি পরে নামাজ পড়লে হস কবুল হবে না অমুক টুপি পরে কোরআন পড়লে তিলাওয়াত আল্লাহর দরবারে যাবে না অমুক টুপি পরে আল্লাহর জিকির করলে ওই জিকির আল্লাহর কাছে যাবে না টুপি নিয়ে ফেত না কে এ কথা কোন না কে টুপি নিয়ে ফেত না আপনাকে করতে কে বলি ঠিক বাপ রে বাপ আজকে একটা প্রকাশছে একটা মুরব্বি টুপি নিয়ে একটা চরব বিয়াদবি টুপির সাথে বিয়াদবি করা হচ্ছে কথা বল ঠিক এগুলো আলেমদের করা স্বভাব পায় না কথা বলেন না কেন এগুলো করে আলেমদের সব পায় না না অনেক বড় আলেম আপনি জানেন না তো কথায় কথা খালি হাদিস পড়ে সহি হাদিস এগুলো পাবেন কোথায় কিন্তু এগুলো বেশি আবেগ দিয়ে কাজ করলে হবে না আজকে হয়ে গেছে কি জানে যাই যে গ্রুপের ভিতর আছে গ্রুপিং বোঝেন তো আমার দেশে তো বিভিন্ন দল হুজুরিদের মধ্যে তো দলের অভাব নেয় তো মনে করেন যে যে দল করে উনি ওনার চোখে এতটা রঙিন চশমা পরা আছে যে বাত দুনিয়াতে যত বাকি দল আছে সব হলো গমগ্রাহী সব হলো ভুল পথে আছে সবাই জাহান্নামের দিকে যাচ্ছে শুধু উমার দলটাই জান্নাতের দিকে যাচ্ছে কথা কোন ঠিক কে এসারার কোন দল জান্নাতে যাওয়ার কোন সুযোগই নাই মানে এত বড় নিচিন্তা কথা বলে না কেন আরে ভাই কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এই ফয়সালা দেওয়ার অধিকার আল্লাহ আপনাকে দিয়েছে কথা বলেন দিয়েছে না তাহলে আমরা কেন এগুলো নিয়ে পড়ে থাকবো বলেন আজকে হিংসা করার কারণে আমাদের দিলের ভিতরে হিংসা করার কারণে এক খাটে জেনারেল লাইনের শিক্ষিত চারজন মানুষ ঘুমাইতে পারে কিন্তু চার হুজুর এক জায়গায় দরিদ্র বান্ধে আটকানো যায় না কথা কম অবস্থাটা হয়ে গেছে এরকম ওই যে গল্প শোনেননি এক বলে পণ্ডিত তিনটা লোকক দাওয়াত দিয়ে খাওয়াইছে তো খুব সহমানদারি করাবে বলতেছে ভাই আপনাদের মধ্যে সবচেয়ে দামি কে হুজুর কোনটা যে গল্পটা অন্যরকম ছিল আমি অত কথা বলতে চাই না ওই খেতে কষ্ট হবে আপনাদের তো বলতেছে আমি একটু মাছ বড় একটা মাছ রান্না করছি তো এই কাল্লাটা কার প্লেটে দেব চিনতে আসে কই কারে দেবেন মানে কারে দেওয়ার মানে আমি শুনলাম উনি নাকি বড় তো রাম সাগর আমি বড় হুজুর কাল্লা আমারে দেবেন ওটা তো সব আমার সাগরিত কথা বোঝেন নাই আর একজনকে গোসল করাইতে নিয়ে যা বলতেছে ভাই আমি একটা ছাগলের মাথা রান্না করছি তো কারে দেব চিন্তা ভাবনা করতেছি বড় হুজুর কে চিনতে পারতেছি না আপনাদের মাথা কিন্তু বড় হুজুর চেনেন না বড় হুজুর আপনার চোখের সামনে দাঁড়ায় আছে তো বলতেছে উনি যে বললো বড় আরে ওটা তো গরু কথা বোঝেন নাই আমরা নিজেরাই এই অবস্থার মধ্যে আছি কেউ কাউরে গরু বানাচ্ছি ছাগল বানাচ্ছি এই অবস্থার এই যে এই দল যারা করে এই দলে যারা আছে সব জাহান নামে সব জানে মানে ওই জাহান নামে ডিলের শিপ লাইছে আল্লাহকে নিজের হাতে বলে দিছে যে এই দলগুলো জাহান নামে তুমি দুনিয়া প্রচার করো কথা কন না ভাই আরে ভাই আমাদের ভিতরে যদি হিংসা থাকে আমরা সারা জীবন যদি ওয়াজ করি হিংসা অহংকার গিবত মরণিন্দা সকল করি এগুলো বন্ধ করেন তাহলে আসেন এগুলো যদি করি এগুলো জাহান নামে দিয়ে যাওয়ার কারণ জাহান নামে যেতে হবে এই যে ওয়াজ দোষিয়ত করে বুঝাইতেছি আমার ভিতরে তো ভাইরাসটা ঢুকে আছে আমি আঙ্গুল দিয়ে বলতেছি আপনারা হিংসা কিনা করবেন না একটা ফাসাদ করবেন না তিন আঙ্গুল বলতে হুজুর আপনি ঠিক আছেন তো কথা কন না কে আমাদের অবস্থা হয়ে গেছে ভাই এরকম আমি অবাক হয়ে যাই যে একটা আলেম কিভাবে প্রকাশছে একটা টুপি নিয়ে ইসলাম আলাদের সাথে একটা মুরব্বী মানুষের সাথে এরকম চরম বেয়াদি করতে পারে আমার বুঝে আসে না উনি নাকি প্রাইমা বিল এগুলো করা শুরু করছে কথা কন্যা কে উনি একশো টাকা করে পকেটের থাকে টুপি আরে ভাই উনি আলেম যদি হয় আমি ওনার কাছে অনুরোধ করব আপনি যদি এই কাজটা করেন আমি খুশি হব আল্লাহ আপনাকে আরো ধনবান বানান গণির গনির মতো ধনী বানায় দেবে টাকা বের করবেন আর বলবেন ভাই এই মাহফিলে জারজার মাথায় টুপি নাই আমি টাকাগুলো দিচ্ছি আপনারা সবাই টুপি কিনে নেবেন কথা হুজুরের ব্যাপারে এরকম haus ছিল না ও ওই টুপি আমাদের দলের সাথে যায় না ওই টুপি আমার টুপির সাথে মেলে না আমি হুজুর যে এটা মাথা দিয়েছি এটা জান্নাতে যাওয়ার টুপি আর এটা জাহান্নামে যাওয়ার টুপি না কথা বল কে ওই টুপি শিয়া পড়ছে না টুপি কোনোদিন শিয়াদের হয় না কথা বল কে এই টুপি দারি কি কোন গ্রুপের না এটা মদিনাওয়ালা জোরে বলেন কা এটা আমার রাসূলুল্লাহর সুন্নাহ। এজন রাসূলুল্লাহর সুন্নাত নিয়ে যদি কেউ বেআদবি করে অবশ্যই তার প্রতিবাদ করতে হবে। বাপ রে বাপ টুপি নিয়ে খেলা শুরু করছে। যাদের মাথা টুপি না টাকাবর করে ভাই যাদের মাথা টুপি না আসেন তো 50 জন আমি এই মাহফিলে 50 জনকে টুপি কিনে দেব। জি কথা বল হ্যাঁ? ও এরাও কিছু দেয়। কষ্ট পাইছে মন খারাপ করছে এখানে অনেকগুলো মানুষ বসে আছে আমি কারোর সাথে বিয়া করতে চাই না কাউকে কষ্ট দিতে চাই না শুধুমাত্র এদিক খেয়াল করে আপনার কষ্ট পাচ্ছেন আমার কথা বিরক্ত হয়েছেন আমার কথা ওই যে মুরুব্বী চাষা চাষা মাথায় দিয়ে আসেন না আসেন আপনি আসেন আপনি আসেন বাজান আসেন আসেন না মুরব্বি আসেন আরে সাসা আপনি মন খারাপ করেন কে আপনি আসেন সাসা দাঁড়িয়ে আপনি আসেন আসেন মুরব্বি আসেন আপনি আসেন আসেন বাজান আসেন আমি আপনাকে আপনার ভাতিজার মত আসেন আপনার

সেই মাথায় কেমনে টুপি উঠবে সেই जिंदा কর লাগবে যার মুখে দাড়ি নাই এমন বয়ান করা দরকার সেজন মুখে দাড়ি রাখে একজনের মাথায় টুপি আছে ওইটা খুলে সেরার অধিকার আমাকে দাওয়ছে না না شیعাদের টুপি বলে টুপি সেরা শুরু করবেন আপনি এজন্য বাংলাদেশে কিছু কিছু মানুষের বয়স হয়ে যাচ্ছে অনেক বড় আলে ওনাকে আমরা শ্রদ্ধা করি সম্মান করি কিন্তু ওনাদের কাছে আমরা এই রকম ব্যবহার এ জাতি আশা করে না কথা বলেন না কেন এ জাতি ওনাদের কাছে এই ব্যবহার আশা করে না আপনারা যেই দলেরই হন যেই করি হন যেই তরিকাই দাওয়াত দেন না কেন দেখবেন কোরআন সুন্নার পথে মানুষ যারাই থাকবে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যারাই নামাজ পড়ে সলাত আদায় করে তাদের প্রতি আমাদের দরদ ভালোবাসা আছে না নাই সে যে চুপি মাথা দিয়ে সলাত আদায় করুক এতে আমাদের কোনো আপত্তি নাই এই জন্য এগুলো বাড়াবাড়ি থেকে আমাদের বিরত থাকা দরকার উনি অনেক বড় আলেন আমি অনুরোধের ভাষায় বলবো ভাই আপনি দয়া করে আর কোনো মা পিলে কোনো মুরব্বীর সাথে টুপি নিয়ে বেয়াদুবি করবেন না অনুরোধের ভাষাই বলি এখনো সময় আছে ভালো হয়ে যান কথা বলেন ঠিক কিনা কারণ ফেতনা ছড়াইতে আমরা দুনিয়াতে আসি নাই আমরা আসছি ফেতনা কিভাবে বন্ধ হবে সেই চিন্তা করা লাগবে কতক্ষণ দেখতে না আমাদের সকল ফেতনা বাসার থেকে করান সন্ন্যার সঠিক পথে সহি পথে আমাদের কবুল করুন চিল্লা বলে যাবে আমরা যেন সবাইকে রঙিন চশমা দিয়ে জাহান নামের দিকে নিয়ে যাওয়া যায় আমরা যেন মনে না করি না আপনিও তো করলে আল্লাহ আপনারেও জান্নাত দিতে পারে কথা বলেন এখন আপনি যদি আল্লাহর দিকে ফিরে আসেন আল্লাহ আপনারাও জান্নাত দিতে পারে এজন্য আমরা সবাই মানুষদেরকে জাহান্নামী মানুষদেরকে জান্নাতে নিয়ে যাব কি আশায় মানুষের ভিতরে কিভাবে হিংসা কিনা দূর করে একটা পরি পরিপূর্ণ পাক্কা ইমানদার মোত্তা কি বানানো যায় সেই চিন্তায় আমরা সব সময় কাজ করে যাব আমরা এরকম ভেদাভেদ তৈরি করব না কথা বলেন ঠিক কেনা আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বোঝদান করুন